এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 450। 1 2 3 4 5 6 কুচি।
এই যে আচ্ছা, হ্যাঁ,
এটা সম্পূর্ণ পেলমেট, পেলমেট সহ 600 টাকা আসবে।
600 টাকা।
আর এটা ছাড়া নিলে 450 টাকা।
ওকে
একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 2900।
ওকে, টাকা।
একটা হচ্ছে আরো সুন্দর, এই যে একটা আছে সি গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের সর্ববৃহৎ পর্দার দোকান হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, যাদের নাকি 16-16টি দোকান রয়েছে ঢাকা সিটিতে। আজকে আমরা পেয়ে গেছি আলিফ পর্দা গ্যালারির অনার জহির ভাইকে। জহির ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো আছি। আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আমাদের উত্তরা শোরুম আছে, আমাদের মিরপুরে শোরুম আছে, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, আনারকুলি মার্কেটের দ্বিতীয়তলা সব আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম,
মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আপনি তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে 7 স্টার ভাই।
ওকে,
এটা আমরা অনলি অফারে দিচ্ছি মাত্র 1250 টাকা ফিট।
হ্যাঁ, 1250 টাকা।
জি, এর ভিতরে আমাদের কাছে এখানে একটা হবে মেরুন কালার ভাই, যে এটা পড়বে অনলি আপনার 1050 টাকা ফিট।
এই যে, হ্যাঁ,
আপনি 900 টাকা পর্দা থাকবে মাত্র 420 এবং 120 টাকা কিছু পর্দা আমাদের শোরুমে থাকবে।
আচ্ছা,
এখানে আমরা কিছু কম দামি পর্দা দিয়ে শুরু করবো, তারপর আপনার দামি পর্দাতে আসবো, আমরা কিছু অফারের পর্দাতে আসি।
ওকে, হুম,
আচ্ছা, এটা 6 কুচি রেট দিচ্ছি অনলি 450। 1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখানে থাকবে পেস্টিন, পেস্টিন এখানে আমাদের বাসটা ফুলে রয়েছে। এরপর দেখবো আপনার একটা ডিজাইন, এটা পড়বে 450 টাকা পিস।
হ্যাঁ,
একটা পড়বে 6 কুচি 450।
আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি 450। এই একটা পড়বে 6 কুচি 450 টাকা।
আচ্ছা,
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, এখানে কোনো লেখা আছে, এখানে লেখাটা কি দেখেন হোমটেক্স।
ওকে, এই যে দেখেন, Home text,
এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল।
হ্যাঁ,
আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনবেন অরিজিনাল প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ,
আমাদের ঢাকা শহরের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
হুম,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা ওনার।
ওকে,
এরপর দেখবেন একটা আয়না ডিজাইন, এটা ফুলে ফুলে আছে 450।
হুম
এই একটা পড়বে 6 কুচি 450 টাকা।
হুম,
এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে 420।
420,
এই একটা পড়বে 6 কুচি রাখা যাবে 420 টাকা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন, এটা পড়বে অনলি ধামাকা অফারে 450। এরপরে আপনি দেখো এখান থেকে কিছু ডিজাইন, এটা 420, এই একটা পড়বে 420, এটা পড়বে 450 টাকা।
ওকে, হ্যাঁ,
একটা পড়বে 470, এই যে এটা পড়বে অনলি 480। এখান থেকে আমরা কিছু ডিজাইন আরো দেখা দিব, এটার সাথে আইলেটগুলো আমরা দেখা দিব। এই একটা পড়বে 450 টাকা পিস, পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন, হ্যাঁ, এই যে,
জি, অনেক জায়গায় বলে যে ভাই পর্দা নিচে অসফল আইলেট ভেঙে গেছে, এটা 20 বছর আগে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে 15 টাকা 20 টাকা 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এবং যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এই ডিজাইনগুলো একটা ইউনিক ডিজাইন ভাই, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন,
এটা 6 গুছি রাখা যাবে 420, এই একটা রাখা যাবে 420 টাকা, এটাও 420, একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখাবো একটা 550 টাকা পিস, এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 470 টাকা। এটা মনে হচ্ছে জীবিত ফুল, ওয়াও।
একদম একদম।
হ্যাঁ, এরপর আপনি এরকম একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন আছে, এটা রাখা যাবে অনলি 6 গুছি 450 টাকা।
এই যে, হ্যাঁ,
40, এগুলো 6 গুছি, সবগুলো পড়তে 6 গুছি 450 টাকা, 450 টাকা।
হুম,
আপনি এই প্রোডাক্ট অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো কোনো বি ক্লাস, আমাদের কাছে পাবেন অরিজিনাল হোম টেক্সের বাইরেটা এ ক্লাস পর্দা পাবেন মাত্র 450 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনি এখানে একটা ডিজাইন যেমন লটকন ডিজাইন, এটা 420, এটা 450, 470, 480, একটা পড়বে 420 টাকা, এটা পড়বে 450 টাকা, একটা পড়বে 470, একটা মাশরুম ডিজাইন 450 টাকা।
লটকন, এই যে, হ্যাঁ,
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে ভাইজান, দেখেন একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, দারুণ এইটা।
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি 450 টাকা। এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভারী কাপড়, এটা সেম একটা বাজার রেট কম, সেগুলো লোকাল 450।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি এরকম পেলমেটটা করতে চান, এটা সম্পূর্ণ পেলমেট, পেলমেট সহ 600 টাকা আসবে, আর এটা ছাড়া নিলে 450 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ, 600 টাকা। ওকে,
এরপর আপনি এরকম একটা ডিজাইন, এটা পড়বে 450 টাকা, এটা পড়বে 470।
আচ্ছা, হুম, আচ্ছা,
একটা পড়বে ফুটবল ডিজাইন, এটা মনে হয় 900-1000 টাকা দামের পর্দার মতন, এটা রাখা যাবে 450।
রাইট, হ্যাঁ, হাজারি গোলাপ, হ্যাঁ
হাজারি গোলাপ ফুলের সমারণ, এটা রাখা যাবে 450 টাকা পিস।
হ্যাঁ
এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি 470।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা হলো সম্পূর্ণ দুবাই, এটা রাখা যাবে 450, 470, 480 টাকা পিস।
হ্যাঁ,
একটা পড়বে গিয়ে 450 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এটা একটা ইউনিক ডিজাইন, 450 টাকা।
এইটা সুন্দর, একদম, হ্যাঁ
এই একটা পড়বে গিয়ে 6 কেজি 450, এই একটা পড়বে গিয়ে 450 টাকা।
হ্যাঁ, ওকে,
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। যারা আমাদের এই শপে আসতে চান, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম, আচ্ছা,
মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আপনি ঠিক মার্কেটে 2 নম্বর গেটে ঢুকবেন। এই যে এটা হচ্ছে আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট ভাইজান,
এই যে দেখেন,
এটা হচ্ছে অরিজিনাল ভাই। এটা দুইটা কালার আছে দেখেন, হ্যাঁ দুটোটা কালারে আপনি যেটাই নেন মাত্র 2700 টাকা।
দুইটা কালার,
এটা অনেক পেজে আছে রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অরিজিনালটা।
হ্যাঁ, আচ্ছা,
উপরে পেস্টিন পাইপিং সহ ভাইজান।
হ্যাঁ,
এই যেগুলো হচ্ছে ফ্রান্সের নেট, এগুলো সম্পূর্ণ ফ্রান্সে ইউজ করে বেশিরভাগ ডিজাইনগুলো।
এই যে, রাইট,
মাত্র 1600 টাকা। একটা পড়বে গিয়ে 1600। কেউ যদি এই যে একটা নেন শেড কাপড়, এটা পড়বে গিয়ে 1800।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে মাত্র 1250, এই একটা পড়বে গিয়ে 1250। এরপর আপনি দেখবো একটা ডিজাইন, একটা 1800, এটা 1800 টাকা পিস।
এটা সুন্দর। হুম
এরপর আপনি দেখবো এখান থেকে একটা পড়বে অনলি গিয়া ধামাকা ডিসকাউন্ট পড়বে অনলি গিয়া 1800, একটা 1600, এটা পড়বে গিয়ে 1800। একটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 1800, এটা পড়বে গিয়ে 2400 টাকা পিস, ডিসকাউন্টে 2400।
হুম ওরে,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব আরো নেক্সট।
হ্যাঁ
যারা একটু ইউনিক কালেকশন খুঁজেন আমাদের সঙ্গে থেকে আপনার ইউনিট গুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে। দেখেন এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1800 টাকা পিস।
আই রে, হ্যাঁ,
এরপর আপনাকে এখান থেকে দেখাবো, এই যেগুলো হচ্ছে বেশিরভাগ ফ্রান্স ইউজ করে পাই, ফ্রান্সের কাপড়গুলো।
লাক্সারি, হ্যাঁ, রাইট,
এটা 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন।
হ্যাঁ,
টেক্সচারটা দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা হয়েছে টেক্সচারটা আপনার।
এই যে দেখেন, আমি ক্লোজ করে দেখেন, হ্যাঁ
যে এটা রাখা যাবে 2600, একটা রাখা যাবে 6 কুচি 2600 টাকা, একটা রাখা যাবে ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 2400, একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে 2400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা 6 কুচি রেট দিচ্ছে অনেক ডিসকাউন্টে 2400, এটা 2400 টাকা পিস। এটা একটা পড়বে গিয়ে 1800 টাকা।
আচ্ছা, এইটা,
জি, একটা পড়বে গিয়ে 6 কুচি 1800।
হুম,
এটা টেক্সচারটা দেখেন সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
এই যে দেখা, আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দারুণ।
হ্যাঁ, এটা 1800। একটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে, এটা পড়বে আপনার অনলি গিয়ে 2000, এটা পড়বে 1800, একটা 1600, একটা পড়বে গিয়ে ডিসকাউন্ট পড়বে অনলি গিয়ে 2050।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেউ যদি 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন চান, এই যে ডিজাইন আপনার ইউনিক একটা ডিজাইন পাইবেন।
লেটেস্ট, হ্যাঁ, ইউনিক,
এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে 2700 টাকা পিস।
হ্যাঁ
এটা অনেক পেজে আছে রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে কি দেখতে অনেক গর্জিয়াস লাগে, আর লোকালটা একটু মেটমেটা লাগে।
হ্যাঁ, রাইট,
এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এটাও আমাদের কাছে তিনটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 2025-এর latest uncommon design, 2 in 1 design.
হ্যাঁ, 2 in 1,
এটা 6 বছর রাখা যাবে 2900।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
দারুণ, এক্সক্লুসিভ, হুম,
জি, এটা এক্সক্লুসিভ তো অনেক গর্জিয়াস। এটা রাখা যাবে অনলি 3500।
আচ্ছা,
একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা 6 বছর রাখা যাবে ডিসকাউন্ট দিচ্ছে মাত্র 2400।
এই যে দেখেন, হুম,
একটা পড়বে অনলি 2700, এটা পড়বে গিয়া 6 বছর 2450।
আচ্ছা,
এখান থেকে আমি কিছু ডিজাইন দেখা দিব যেগুলো ইউনিক আছে।
এই যে দেখেন,
এটা আমার সম্পূর্ণ 2 in 1 design ভাই, এটা চাইলে 200 ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে,
এটা 2750, এটা হয়তো দুইটা কালার আছে, আপনি দেখেন দুটো কালার অনেক সুন্দর।
আচ্ছা, এই যে এইখানে একটা কালার,
এই যে একটা ডিজাইন আছে, এটা 6 বছর রাখা যাবে 2700, একটা রাখা যাবে 1650।
হ্যাঁ, লাভলি, হ্যাঁ, এইটা,
জি, একটা ডিজাইন আছে আরো সুন্দর ভাইজান, এটা হচ্ছে টেক্সটাইলটা দেখেন 2025-এর একবার আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, এটা কি মাল্টি ভাই?
হ্যাঁ, এটা মাল্টি শেড, এটা রেট দিচ্ছি আমরা অলরেডি আপনার ধামাকা ডিসকাউন্ট 2900 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ধান 2200 টাকার পর থাকবে 1200 টাকা পিস।
ও, হ্যাঁ, আচ্ছা,
একটা 1200, এটা পড়বে গিয়ে 1200। এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 1100 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
একটা পড়বে গিয়ে 6 কুচি 1250।
দারুণ, আয় রে,
এই যে এই ডিজাইনটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
ভাইজান, এটা পুরো একটা ইউনিক ডিজাইন।
মাখন মাখন মাখন।
কেউ যদি এরকম পেলমেট সহ করতে চায়, এটা রেট দিচ্ছে আমরা অনলি 2900 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আপনি ধরবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2900।
হ্যাঁ,
এই যে এটা শোরুমে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নেবে।
মাস্ট
আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 3500 টাকা, 2 in 1 design.
2 in 1।
Dhaka শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, রাইট,
ঢাকা যারা মিরপুর, মোহাম্মদপুর, ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরে শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারে পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে মেন রোডের সাথে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, আচ্ছা,
একটা কালার হবে
এই যে দেখেন,
জি, এটাও 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস।
হ্যাঁ,
এটা হচ্ছে অনলি আপনার 2900। একটা রাঙা ফরি ডিজাইন, ফরির মতন সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে 2400।
একদম, হ্যাঁ,
একটা 2700। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে গিয়ে অনলি 2900 টাকা।
2900।
এখান থেকে হচ্ছে লেদার শার্টিং, এটা অনেক ইউনিক একটা ডিজাইন দেখেন, এটা পড়বে অনলি 1800।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
এই একটা 6 কুচি পড়বে কি 1800 টাকা।
হ্যাঁ
এটা 6 কুচি 1800। এই একটা ডিজাইন পড়বে অনলি 1800 টাকা। একটা 1800, একটা 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমরা ডিসকাউন্ট দিছি। পর্দার সাথে আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে।
এই যে,
অনেক জায়গায় বলে যে জয়ের ভাই পর্দা নিচ্ছে, অসম্ভব আইলেট ভেঙে গেছে, এটা 20 বছর আগে ভাঙবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে আমরা কিছু আরো ইউনিক ডিজাইন দেখা দেবো।
ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই একটা হচ্ছে জলপি কালার ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
জলপই, হ্যাঁ,
এটা 6 কুচি রেট দিচ্ছে আপনার ধামাকা ডিসকাউন্টে 3500।
আচ্ছা,
এই যে একটা পড়বে অনলি 1800 টাকা পিস, এটা সম্পূর্ণ এমবোস করা ভাইজান, 6 কুচি 1800।
এই যে, হুম,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে, ডিসকাউন্টে রাখা যাবে অনলি গিয়া আপনি এটা দিচ্ছে আমরা অনলি গিয়া 2700।
হ্যাঁ,
একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা 2900।
ওকে।
একটা হচ্ছে আরো সুন্দর, এটা সম্পূর্ণ 2 in 1 ডিজাইন
এটা আসলেই অনেক সুন্দর, আমি দেখাই, সুন্দর করে দেখাই।
ভাই, এটা একটা ইউনিক।
হ্যাঁ,
এখানে হোয়াইটের সাথে কি কফি কন্টেস্ট, মাত্র 2700 টাকা।
রাইট, হ্যাঁ,
এরপর আমরা একটা পড়বে গিয়া ডিসকাউন্ট পড়বে গিয়ে 1800, একটা 1800 টাকা।
ওকে, হ্যাঁ
এই যে এটা পড়বে গিয়ে 1800।
হ্যাঁ
এই যে এটা নিচে অনলি গিয়ে আপনার 2700।
হ্যাঁ
কেউ যদি মেরুন কালার পছন্দ করেন, এটা বর্তমানে ভাইরাল একটা পর্দা, এটা 2900 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে হচ্ছে এক কালার ডিজাইন দেখেন, আমাদের শুরু আছে শেষ নাই।
শেষ নাই, হ্যাঁ
একটা পড়বে কি 1800, এটা পড়বে অনলি গিয়ে 2750, এটাও 2700, এটাও 2700, এটা 2900 টাকা রেট।
হ্যাঁ,
এটা ব্ল্যাক আউট 2900।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 6 কুচি 2900 টাকা।
হ্যাঁ,
আমাদের শোরুম হচ্ছে কি আপনার সব ধরনের পর্দা পাবেন, আপনার 420 থেকে 6000 টাকা রেঞ্জের সব ধরনের কাস্টমার আলিফ পর্দা গ্যালারি থেকে কেনাকাটা করতে পারবে।
রাইট, আচ্ছা, হ্যাঁ,
এরপরে এখানে কিছু ডিজাইন দেখা আছে
এই,
ভাই, এটা অনেক দোকানে ওরা 4500 টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র 2900 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ওরা অনেক কাস্টমারে অনেক কিছু বুঝে, তারা একটা পর্দা 1 থেকে 1,500 টাকা লাভ করে, আমরা 200 টাকা লাভে পর্দা সেল করতেছি মাত্র 2900 টাকা।
হুম, আচ্ছা,
এরপরে আপনি দেখুন শাহি গোলাপ, এরকম সম্পূর্ণ শাহী অনলি রাখা যাবে 1600।
সেই শাহী। হ্যাঁ
একটা রাখা যাবে 2200 টাকা।
হ্যাঁ,
এই যে এটা রাখা যাবে 6 কেজি 2200। এরপরে আপনাকে দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ।
আচ্ছা, ভালোবাসা
এটা ভালোবাসা অপূর্ব থাকিয়ে যাবে ভাইজান।
একদম।
এটা রাখা যাবে 2400।
হ্যাঁ
একটা রাখা যাবে 6 কেজি 2400 টাকা। এই যে একটা আছে সি গ্রিন কালার, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ
এটা 6 কেজি রাখা যাবে অনলি 2750। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2700।
হ্যাঁ,
একটা রাখা যাবে ধামাকা ডিসকাউন্ট রাখা যাবে অনলি 2050।
হুম,
এরপর আপনি এটা একটা ডিজাইন, এটা কালার আছে দুইটা, এটা দুইটা কালারই পুরো ইউনিক।
হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি 3500 টাকা ছিল, আমরা দিচ্ছি 2900 টাকা।
আচ্ছা,
আপনাকে অনেক দোকানদার আছে আপনাকে 3500 টাকা তারা দাম চাইবে, আমরা মাত্র দিচ্ছি 2900 টাকা।
হ্যাঁ,
একটাও কালার হবে, এটা 6 কেজি 2900।
এই যে ভাই অ্যাড্রেসটা পাঠান, ঠিক আছে?
একটা হচ্ছে করোনা ডিজাইন, জি এটা 6 কেজি রেট দিচ্ছে অনলি আপনার 2900, 2700 টাকা ডিসকাউন্ট থাকবে।
করোনা। আচ্ছা, এই যে দেখেন, এই একটা
এইটার ভিতরে দুইটা কালার আছে আপনার, এই যে এইটা পড়বে গিয়া 2700। একটা হচ্ছে মাল্টি শেড, এটা ইউনিক একটা ডিজাইন, অনলি 2900 টাকা।
মাল্টি শেড।
অফার অফার 2200 টাকা পর্দা দিচ্ছে মাত্র 1600 টাকা।
আচ্ছা,
এই দেখেন আমরা এখান থেকে কিছু ডিজাইন শুরু করবো।
হ্যাঁ,
একটা পড়বে গিয়ে 1250।
ওকে,
এই যে এটা 1250 টাকা অরিজিনাল চাইনিজ, এটা 1250, এটা পড়বে গিয়ে 2700।
হ্যাঁ হ্যাঁ
এই একটা পড়বে গিয়ে 1600 টাকা দিচ্ছি অফারে।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ মাত্র
এইটা আসলে দেখেন মার্ভেলাস একটা ম্যাচিং, মানে আমার কাছে কিন্তু মানে সেই লাগতেছে। আমি একটু ক্লোজ করে দেখাই।
ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
এটা মাত্র 1250। এই যে 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1600 টাকা।
এই যে দেখেন 1600 টাকা।
এটা 1600।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা 1600 টাকা পিস, এটা 1600।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে 6 কেজি 1600 টাকা।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে 6 কেজি 1600 টাকা।
হ্যাঁ
আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে, পাবেন না বলতে এমন কোনো শোরুম নাই।
হ্যাঁ,
যারা উত্তরা থাকেন উত্তরা কেনাকাটা করবেন, যারা খিলগাঁও তালতলা মার্কেটে থাকেন, খিলগাঁও 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুরের শোরুম আছে, আনারকুলি মার্কেটের শোরুম আছে। সব শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনলে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন। গেটের
ভাই, একটা দরজায় কয় পিস লাগে, একটা জানালায় কয় পিস লাগে?
ভাইজান একটা জানলা 2 পিস, দরজা 1 পিস করে দিলে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের শপটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, আচ্ছা, সারা বাংলাদেশে কি ক্যাশ অন ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা।